ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, তার জন্য আল্লাহ এক্সিটের ব্যবস্থা করে দেন। মনে হবে যেন সবকিছু সংকীর্ণ, না সংকীর্ণ থাকে না, প্রশস্ত হয়ে যায় এবং তার কল্পনার বাইরের থেকে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বলেন, তাকওয়ার দ্বারা লাভ না ক্ষতি? তাকওয়া মানুষের জিন্দিগিতে এই ধরনের পরিবর্তন আনে। মানুষের জিন্দিগিতে তাকওয়া এই ধরনের পরিবর্তন আনে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ব্যবসায়ী ছিলেন, এগুলো আপনারা জানেন। ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি দিনের বেলা দোকান বন্ধ করে চলে যাইতেছে। সাথী সঙ্গীরা বলল, নোমান, এই টাইমে মানুষ দোকান খোলা রাখে আর তুমি দোকান বন্ধ করে যাইতেছো, ব্যাপারটা কি? কয়ে, দেখো ওয়েদার খারাপ, এখন যদি আমি দোকানদারি করি তাহলে কাস্টমার ধোকা খাবে, কাস্টমার অন্ধকারের কারণে কাপড় নির্বাচন করতে ভুল করবে, বাংলাদেশিটাকে পাকিস্তানি মনে করবে, পাকিস্তানিটাকে জাপানি মনে করবে। এই জন্য ওয়েদার ভালো হইলে তারপর আবার দোকান খুলবে। আমার কথা বুঝেন নাই? এটারে বলে আল্লাহ রসুল আত-তাজিরুস সাদুকুল আমিন মান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। সত্যবাদী ন্যায়পরায়ণ ব্যবসায়ী, তার হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শুহাদাদের সাথে। সুবহানাল্লাহ কোন। এটা তো ব্যবসায়ীর কথা শুনাইলাম, এবার কাস্টমারের কথা শুনাই। জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি এত সুন্দর মানুষ ছিলেন। সাইয়েদনা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জারিরকে একদিন খালি গায়ে দেখা বললেন, জারির তুমি খালি গায়ে হাঁটো না, অসুবিধা। কথা কয় না, অসুবিধা, এত সুন্দর মানুষ খালি গায়ে হাঁটে না। আমাদের মা বোনরা, মহিলারা এমনিই তো সুন্দর, কথা কয় না। আল্লাহ এদেরকে কি বানাইছেন? সুন্দর করে বানাইছেন না? এরা যদি খোলামেলা হাঁটে, এটা সুবিধা না অসুবিধা? স্বাভাবিকভাবে বদনজর পড়বে। বুঝে না রে কথা? স্বাভাবিকভাবে কি পড়বে? বদনজর পড়বে। এই জন্য শরীয়তে ইসলামিয়া এদের উপর যেন কোনো টাউটার বাটপারের বদনজর না পড়ে, এই জন্য শরীয়ত এদের জন্য বোরকা আর পর্দার ব্যবস্থা রাখছেন।
জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি এমন সাহাবী, হযরত জিবরাইল আলাইহিস, কষ্ট হয় না তো? দেখেন উঠে উঠে করবেন না। হযরত জিবরাইল আলাইহিস সালাম দুইজন সাহাবীর বেশে মানুষের আকৃতিতে আসতেন। প্রথম দিকে হযরতে দাহিয়া ইবনে খুলাইফা কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকৃতিতে। জারির ইসলাম গ্রহণ করার পরে জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালির আকৃতিতেও ফাঁকে ফাঁকে হযরত জিবরাইল আসতেন। এবারে জারিরের কথা শুনেন, উনি কাস্টমার, মদিনার বাইরের থেকে কেউ ঘোড়া বিক্রি করার জন্য আসছে, গোলামরে পাঠাইছে ঘোড়া খরিদ করার জন্য। গোলাম ঘোড়া খরিদ করছে 300 টাকা দিয়া, মালিক খুশি, 300 টাকা ঘোড়া বিক্রি করতে পারছে। অথচ ঘোড়ার দাম তার এলাকার মধ্যে 200 টাকা, 150 টাকা, এখন 300 টাকা, বেশি না? ওর কথা কয় না, বেশি তো। খুশি। আপনারা যেরকম খুশি হয়ে যান, কাউ আছে না কাউয়া ময়রা সিনে দম বললাম, কথা কয় না, কাউ আছে না কাউয়া ময়রা সিনে দম বললাম, কয় যে ফিরি পড়ায় আমাকে গম দেয়, এই দেয় এই দেয়, এই জন্য ফিরি পড়ায়। কাউ আছে না কাউয়া ময়রা সিনে দম বললাম, ফাঁকে দিয়ে নিজের সন্তানগুলাকে যে মোরতাদার বেঈমান বানাইতে আছে এটা আর মাথায় নাই। কথা কয় না কেন? কাউ আছে না কাউয়া ময়রা সিনে দম বললাম, দম বললাম মানে বড় নোয়াখালীর কথা না এটা, দম বললে হইলো বড় সুয়া না, না না না, দম বললাম সুয়ো হোক আর জিটাই হোক, দম বললাম, দম বললাম মানে কি বড়। এটি যখন ফাঁকে ফাঁকে বলি, অনেকে কয়, ওই কয় আপনি হুজুর বাইরে থাকেন ঢাকা, নোয়াখালী ভাষায় কথা কন। আমার একজন কইছে, আমি আর হেরে আর উত্তর দিই নাই। আমি বললাম যে নোয়াখালীর মানুষ না, সারা দেশের মানুষ এই ওয়াজ শুনে যে মজা পায়, ইস্তারি করা কথা এত ওয়াজ পায় মজা পায় না। যারা খুব ইস্তারি করে কথা কয় এদের কথা কি পায় না। আমার ভাই মাওলানা ওবায়দুর রহমান খান নদভী, ওনার সাথে আমার ওয়াজ হিলি কলেজ ময়দানে। তো উনি বলতেছেন আসলে মূল সাহিত্যিক হলে আপনি, মানুষকে মানুষের বুঝার মতো ভাষায় ওয়াজ করেন, যে ভাষা বললে সবাই বুঝে এরকম ভাষায় ওয়াজ করেন। আমার ইস্তারি কথা করা কথা সবাই বুঝে না, বুঝতেছেন? যা হোক খায়ের। এখন জারির ইবনে আব্দুল্লাহ বাজালির গোলামে এটারে 300 টাকা দিয়ে খরিদ করে আনছে। জারির জিজ্ঞেস করলেন যে তুমি যে এটা 300 টাকা দিয়ে খরিদ করে আনছো, যে মালিক থেকে মালিকের চিনো? কয় যে হ্যাঁ দেখলে চিনবো। কয় চলো বাজারে চলো। তো ঘোড়া নিয়ে গেছে, যাইয়া মালিকের জিজ্ঞেস করলো, ভাই তোমার ঘোড়া, বললো যে তোমার ঘোড়াটার দাম তো আর একটু বেশি আছে, তুমি 400 টাকা দিবেন।
আপনারা কি এইখানে আসেননি? ঘোড়া কিনছে কত দিয়া? জোর করে না? কিন্তু জারির গিয়া বলছেন তোমার ঘোড়ার দাম আরো বেশি আছে, 400 টাকা দিবেনি। মালিক কি রে বাবা, কোন দেশে বসবাস করে, এটা কিরকম কাস্টমার? এখন মালিকে বলতেছে হ্যাঁ আমি রাজি 400 টাকা। আবার বিটি বিটি চিন্তা করতে আছে কোন ষড়যন্ত্র আবার। জারির বললেন ভাই তোমার ঘোড়ার দাম আরো বেশি আছে, 500 টাকা দিবেন। এভাবে বাড়াইতে বাড়াইতে 800 টাকা। সুবহানাল্লাহ কন না। কত টাকা? পরে 800 টাকা দিয়ে এই ঘোড়াটা খরিদ করছে। এটার কি কয়? তাকওয়া বলে। এটার কি বলে? কথা কয় না, তাকওয়া। আমনের কাম কি? মানুষকে জিতান না ঠকান? কথা কয় না। বুঝেন নাই কথা? জরিরকে জিজ্ঞেস করা হলো, জরির বিক্রি তো সুন্দর হয়েছে, তোমার গোলামে এটা খরিদ করছে, মালিকে যে দাম বলছে সেই দামে, তুমি আবার আরো 500 টাকা বাড়াইলে কেন? জরির বলেন অল্প ধাক্কায় কিন্তু বাড়াই নাই। জরির বলেন বায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামাতিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। জরির ইবনে আব্দুল্লাহ বাজালি বলেন, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তিন বিষয়ে বাইআত গ্রহণ করেছি। নামাজ ছাড়ব না, যাকাত ফরজ হলে যাকাত দিব, আর মুসলমানদের উপকার করব। এ মালিকে জানে না ঘোড়ার দাম মদিনার মার্কেটে 800 টাকা আছে, সে বাহিরের দামের তুলনায় মদিনাতে একটুখানি বেশি খেপাইয়ে বিক্রি করে ফেলাইছে, 500 টাকা সে ঠকছে। আমি 800 টাকা দিয়ে খরিদ করার কারণে আমি কিন্তু ঠকি নাই। কথা কয় না। আর ও যদি 300 টাকা বিক্রি করতো তাহলে 500 টাকা ঠকতো। ও যেন না ঠকে, আমিও যেন বেশি না জিতি, তালে তালে যেন চলে, এই জন্য আমি আবার 500 টাকা বেশি দিয়ে ঘোড়াটাকে খরিদ করলাম। আপনারা কি আমার কথা বুঝছেন? কে কে বুঝছেন হাত উঠে দেখান। এটারে কি বলে? বলেন কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। শেষ করে দেন। হ্যাঁ? অনেকক্ষণ হয়েছে দোস্তরা। না না না, আর কত? আর অল্প করে কইতাম। তুই আবার মিনিট বাস কিনলে গেলাম, অসভ্য পোলা।
আল্লাহু আকবার। আপনারা ডাকাইতেছেন, একটা মানুষ উঠবে কিন্তু আমি বয়ান ছেড়ে দিব। ওই যে ওই দুইজনটা বসান, নাহলে আমি বয়ান করব না। আচ্ছা থাক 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 থাক, এমনি মজা করলাম আর এমনি মজা করলাম, আপনারা রাগ করেন না। আবার মানুষের সুবিধা অসুবিধা থাকতেই পারে, ঠিক না? এখন তো আসলে সময়ও হয়েছে, মার্শাল্লাহ একজনও তো উঠে নাই, উঠছে নি? তাহলে প্রয়োজন হইতে পারে। আরো যদি এরকম কারো প্রয়োজন থাকে একটু সামান্য আমার ইশারা দিবেন, ইশারা দিয়ে যাবেন, তাহলে আর কোনো সমস্যা নেই। এবারে ছোট্ট একটা ঘটনা, একদম প্রসিদ্ধ ঘটনা শুনে আপনাদেরকে। হ্যাঁ, ছেলের সাথে মেয়ের সম্পর্ক, ছেলের সাথে মেয়ের সম্পর্ক, সম্পর্ক তো হয়, হয় না? আর কথা কয় না, হয় আর হওয়ার পরে যা হয়, আর হওয়ার পরে যা হয়। সুযোগ পাইয়া ছেলেটা প্রস্তাব দিছে, এই রুমের যত গেট আছে সব বন্ধ করে দাও। মেয়েটার মধ্যে দিনদারি আছে, সম্পর্ক হয়, কিন্তু ছেলেরা খুব খান্নাস হয়। ছেলেরা প্রথম ধাক্কায় জামিলা শুরু করতে চায়, কথা কয় না কেন? মেয়েরা কিন্তু এরকম না, মেয়েরা বিবাহ পর্যন্ত করায়, কিন্তু ছেলেদের মধ্যে সমস্যা হয়। ছেলেটা বলল যে গেটে যা আছে সব বন্ধ করো। এই মেয়ে গেটের যা আছে সব বন্ধ করছে। বন্ধ করার পরে একটা শব্দ বলছে, একটা গেট আছে যেটা আমি বন্ধ করতে পারতাছি না, একটা গেট আছে এটা আমি বন্ধ করতে পারতেছি না, তুমি পারলে বন্ধ করো। এবারে ও লাফ দিয়ে উঠে কয়, কোন দিকে গেট আছে বন্ধ করার ছিদ্র, এটা একটু বলো আমারে দেখাও। মেয়েটা বলতেছে, যেই ছিদ্র দিয়ে আর যেই গেট দিয়ে রব্বুল আলামিন তাকাইয়া রইছেন, সেই গেটটা বন্ধ করো। আপনারা কি আমার কথা বুঝতেছেন? যেই ছিদ্র আর যেই গেট দিয়ে রব্বে কারীম তাকাইয়া রইছে সেটা বন্ধ করো। তুমি রাত্র অন্ধকারে ঘুষ খাও মিয়া, রাত্র অন্ধকারে চুরি করো মিয়া, কেউ দেখে না। রাত্র অন্ধকারে আরেকজনের সাথে ঝামেলা করো, কেমনে বুঝাইলে বুঝবেন আপনারা? আল্লাহ ভালো জানেন। বলেন, আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহ বলেন, আনা মাআকুম আইনামা কুনতুম, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম।
মুরাকাবার সবক। এই জন্য আমাদের বুজুর্গরা এইখানে মুরাকাবার ধ্যান দেন। আনা মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেইখানে থাকো না কেন আমি কিন্তু তোমাদের সাথে আছি। পরে বলেন আফালা তুবসিরুনানি, তোমরা কি আমারে দেখো না? আমি তো ঠিকই তোমাদেরকে দেখি। তো দোস্ত আবাব, এই মুরাকাবা যদি কারো ভিতরে থাকে বলেন, এর দ্বারা কি চুরি করা সম্ভব? মিথ্যা বলা সম্ভব? কেমনে বলতাম, আরেকজনের মেয়ের সাথে খারাপ সম্পর্ক করার সম্ভব? দেশের টাকা বাইরে চুরি করা, প্রচার করা কি সম্ভব? আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। এই মুমিনরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, শেষ ওয়াজ, সাদিকিনদের সাথে থাকো। যে মানুষগুলো আল্লাহকে ভয় করে, আল্লাহ ওয়ালা নেককার, এদের সোহবতে থাকো, এদের পরামর্শে চলো, ইনশাআল্লাহ আস্তে আস্তে তোমার ভিতরে ভয় আসবে। আর এর ভয়ের পরিণতি হলো ইনশাআল্লাহ জান্নাত। কি বলেন না কি? আল্লাহ আমাদেরকে ভয়ের এই দৌলত নসিব করুন, জান্নাত নসিব করুন। আলহামদুলিল্লাহ, আমি তো মনে করছি ওয়াজ বাইরে হইব না, এখন তো ওয়াজ শুরু হয়নি। মজমুরের যে হালাত, মাশাআল্লাহ, ওয়াজ শুরু হয়নি। যা হোক, তারপরে 1 ঘন্টা হয়ে গেছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।